বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসে একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:30। উঠে তো আমার বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি। আর এমনকি আমাদের টিফিন হয়ে গেছে, মেয়ের আর আমার টিফিন হয়ে গেছে। মেয়ে বললো মা ডিম পাউরুটি করো, ওই জন্য ডিম পাউরুটি করলাম। মেয়ের আর আমার খাওয়া হয়ে গেছে, দিদির জন্য রেখে দিচ্ছি। বর তো খাবে না, ও 5:30টার সময় কাজে বেরিয়ে গেছে, কখন আসবে আমি জানি না। যদি আসে তাহলে পাউরুটি সেঁকে দেবো, আর মিষ্টি তো রয়েছে দিয়ে দেবো। এখনও অনেক কাজ পড়ে রয়েছে, কালকের মানে যা বাসন আছে রাতে ওইগুলোও পড়ে রয়েছে, সকালে ডিম পাউরুটি করলাম সেই বাসনও পড়ে রয়েছে, মানে জামা কাপড় ভেজানো পড়ে রয়েছে, সব পড়ে রয়েছে। সবে এই বিছনাটা ঝাড়লাম। আর কালকে রাতে না ঠাকুরে ঝেড়ে রাখিনি, ঠাকুরের বাসনও মেজে রাখিনি, ওই জন্য না চান করে করব। ওগুলো করে রাখলে না আগে মানে বৃহস্পতিবার আগের দিন বুধবারে যদি ঠাকুর ঝেড়ে বাসন মেজে রাখি না অনেকটা কাজ এগিয়ে যায়, কিন্তু আমি করিনি। মানে সন্ধ্যের থেকে না শরীরটা ভালো লাগছিলো না, ওই জন্য বসেইছিলাম চুপচাপ। কী করবো আর, অনেকটা দেরি হয়ে যাবে আজকে ভাবছি, মাথা চুলকাচ্ছে চিন্তাতে, কিছু করার নেই। এত কাজ আমাকে সব একটার পর একটা করতে হবে, রান্নাও করতে হবে। মেয়ের আজকে স্কুলে প্রোগ্রাম আছে, শিক্ষক দিবস, তো ও আজকে চুড়িদার পরেই যাবে সেজে গুজে, কিন্তু গার্জেন অ্যালাউ করেনি, ফোনও অ্যালাউ করেনি। এখন যদি টিচাররা যদি তোলে ভিডিও বা ছবি তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, নাহলে পারবো না। এই হলো ব্যাপার। মেয়ে ওই ঘরে বসে আছে, ওর খাওয়া হয়ে গেছে, এখন চান করতে যাবো, সাজুগুজু করবে, তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার মেয়েকে কীরকম লাগছে চুড়িদার পরে। তো চলো বন্ধুরা কাজগুলো করে দিই, প্রচুর কাজ রয়েছে, কথা বলার মতন অবস্থায় আমি নেই। তো চলো কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। মেয়ে রেডি হয়ে গেছে, শিক্ষক দিবসে ওদের স্কুলে নাচ গান আছে। দেখি বাবু, বাহ, এই যে এই ফ্রকটা হচ্ছে লং ফ্রক, এই হচ্ছে ও এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে আমার জায়ের ছোটো মেয়ে। বাবু সামনে ঘোর, এই জায়ের ছোটো মেয়ের এই যে কুর্তিটা। যা জল নিয়ে নে।
দাও তুমি।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 1:30। মেয়ে ছুটি হয়ে যাবে 2টোর সময়, বড় দিকে পুজো করছে। আমি এই গ্যাসটা মুছে তারপরে যাব চান করতে। চলো কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, ঢ্যাঁড়স ভাজা আর কচুর তরকারি করেছি। ওর মধ্যে আলু দিইনি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একদম কষা কষা করে করেছি। এটা আমার জন্য, বর আর মেয়ে কচু খায় না। আর এখানে হচ্ছে ডিমের ঝোলা করে দুবেলার মতনই করে নিয়েছি। আর এদিকে দেখো মেয়ে এসে গেছে, বর গিয়ে ওকে নিয়ে এসছে। এই দেখো মানে জামাটা ছাড়তেই চাইছে না, ওর এত ভালো লেগেছে যে কী বলবো। আর ফুলটা মাথায় লাগিয়ে দিয়েছি স্কুল থেকে, ওইটা আমার জায়ের ছোটো মেয়ের ফুল, ও ছোটোবেলা ও নাচ শিখতো তখনই ওরা কিনেছিল। আর ও দেখাচ্ছে, দেখো মা চন্দন দিয়ে আমাকে এঁকেও দিয়েছে স্কুলে। ও এত খুশি না যে তোমাদেরকে কী বলবো। আমি বললাম জামাটা ছেড়ে নে, মুখ হাত পা ধো, খেতে বস, কিন্তু ও জামা ছাড়তে ইচ্ছাই করছে না, ঘুরপাক খাচ্ছে। তখন বাজে ঘড়িতে প্রায় 2:45।
তখন বললাম না তুমি কাপড় নিয়ে আসো না বাসন মাজো, হ্যাঁ আমি কাপড় তুলে নিয়ে আসি তুমি বাসন মাজো। অমনি বলছে আমি কাপড় তুলে নিয়ে আসি তুমি বাসন মাজো, তাই তো? মানে আমি বাসন মাজি তুমি কাপড় তুলবে। কাপড় তোলা সোজা, অনেক কাপড় রয়েছে, সব আলমারি কাপড় রোদে দিয়েছি।
এই যে সব আলমারি কাপড় রোদে দিয়েছি। এই যে যা রোদ বাবা, সেই সকালেই দিয়ে দিয়েছিলাম রোদে। যাই এবার তুলে নিই, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 5-6 ঘন্টা হয়ে গেছে কাপড় রোদে দিয়েছি। আমার অবশ্য বেশি শাড়ি নেই, 14-15খানার মতন আমার শাড়ি আছে, তার বেশি নেই, কেন আমি খুব একটা শাড়ি পরি না। বর এইগুলো তুলে নেবে, এই যে ভালো কাপড়গুলো বর তুলে নেবে, আমি যাচ্ছি যে জামা কাপড়গুলো কাচা হয়েছে ওইগুলো তুলে নিই।
এখন বাজে ঘড়িতে 9টা। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম বন্ধুরা, অনেকক্ষণ আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি। এখন যাব আলমারি গোছাতে, কেন যা দুপুরে একটু বাসন ছিল ওগুলো সব মাজা ঘষা আমি করে নিয়েছি। রান্না সেরকম কিছু করবো না, সব রয়েছে, ভাত রয়েছে, ডিমের তরকারি রয়েছে, কচুর তরকারি রয়েছে, সবই রয়েছে, কিচ্ছু করবো না। এই আলমারিটা এবার আমি গোছাবো। দেখতে পাচ্ছ এই যে রোদ থেকে এনে এই ঘরে সব ফেলে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এই দেখো, এই শাড়িটা আমার বোন দিয়েছিল আগের বছর দশমীতে, আমি বরণ করবো বলে ঠাকুরকে, তো আমার কাছে শাড়ি ছিল না, শাড়ি ছিল মানে পুরানো শাড়ি ছিল, সেই জন্য আমার বোন এই শাড়িটা আমাকে দিয়েছে। দেখো, দেখতে পাচ্ছ? আর আরেকটা আমি কিনেছি লাল রঙের, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বেশিরভাগ শাড়ি হচ্ছে কালো শাড়ি, দেখো কালো হচ্ছে তোমার এই একটা, এই একটা, দুটো, এই তিনটে, চারটে কালো শাড়ি আমার। আর এই শাড়িটা বোন যখন দিয়ে দিয়েছিল তারপরে আমি এই শাড়িটা কিনেছিলাম, মানে বোনের মতন খুঁজছিলাম কিন্তু পাইনি। এই দেখো বোনেরটা আলাদা, আমারটা আলাদা। বোন তো দশমীতে দিয়েছিল, আমি দশমীর পর কিনতে গেছিলাম তো পাইনি, তো আমার কেনা হয়ে গেছিলো, তারপর আমার বোন শাড়িটা আমাকে দিয়ে দিয়েছে, বলো তোর যখন এতই পছন্দ হয়েছে তুই নিয়ে নে। দেখো এই হচ্ছে আঁচলটা, এটা আঁচল, দেখো কেমন লাগছে শাড়িটা, তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 12:30। ওইদিকে বর ঘুমিয়ে পড়েছে আর মেয়ে এখানে বদমাশি করছে, ও কিন্তু ঘুমায়নি। দেখবে এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখি, এই দেখো বদমাশি, দেখেছে ঘুমায়নি, হ্যাঁ বদমাশি করছে। আর এইদিকে আমার লাড্ডু ঘুমিয়ে পড়েছে, এই দেখো আমার লাড্ডুই ভালো আছে, দেখছো ঘুমিয়ে পড়েছে। দেখো তো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।